ঝিনাইদহের কালীগঞ্জে এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ঝিনাইদহ যশোর মহাসড়কের দুলালমুন্দিয়া নামক স্থানে এ মানববন্ধনের আয়োজন করে রায়গ্রাম ইউনিয়ন আওয়ামী লীগ। ঘণ্টাব্যাপী মানববন্ধনে ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। সে সময় উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর সিদ্দিকী ঠান্ডু, কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান শিবলী নোমানী, পৌরসভার মেয়র আশরাফুল আলম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, জেলা আওয়ামী লীগের অভিভাবকের কাছে যদি কর্মীরা নিরাপদ না হয় তাহলে তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হোক। এই মিন্টুই হত্যার মাস্টারমাইন্ড। সংসদ সদস্য হত্যার নেপথ্যে ও যারা সরাসরি জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানান তারা। এ সময় মেয়র আশরাফুল আলম বলেন, এই হত্যা পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম। আমরা যারা হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনকে ভাবছি, তেমনি সাইদুল করিম মিন্টুও এই হত্যার মূল পরিকল্পনাকারীদের একজন। উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান শিবলী নোমানী বলেন, এমপি আনার হত্যায় অর্থের যোগানদাতা ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। এছাড়া কালীগঞ্জ উপজেলার অনেক নেতা আছেন এই হত্যার অর্থের যোগানদাতা, তাদেরকেও খুঁজে বের করে আইনের আওতায় আনার দাবি জানান তিনি।
যে হত্যা এই বিশ্বের ইতিহাসে এই ধরনের বর্বরতা, এইভাবে নরপিশাচদের মতো হত্যা বিগত দিনে হয়েছে বলে আমাদের জানা নাই। আজকে আমরা কেঁদেছি, রাস্তায় কেঁদে বেরিয়েছি। আনারের সন্তান রাস্তায় বিচারের দাবিতে কেঁদে বেড়াচ্ছে, তার বাবার লাশের এক টুকরো রক্তের জন্য দাঁড়ে দাঁড়ে কেঁদে বেড়াচ্ছে। ঠিক সেই মুহূর্তে তোমরা অট্ট হাসিতে মগ্ন ছিল। আমরা বলেছিলাম এই শাহীন শিমুল নয়, এর মধ্যে আরো শাহীন শিমুল লুকিয়ে আছে। আজকে তারই প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। আজকে আমরা যাকে আওয়ামী লীগের গার্জিয়ান হিসাবে মনে করতাম, আমরা যারা অভিভাবক হিসাবে যাকে আমরা মনে করতাম, আজকে সেই ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মেরে থাকা সেই বহু খুনির আসামি গাফফার সহ অনেক খুন ঝিনাইদহতে যার মাধ্যমে মম রচিত হয়েছে, সেই সাইদুল করিম মিন্টু এই খুনের মূল মাস্টার মাইন্ড।